হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো এবং গোবিন্দর কৃপায় ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকের আমার গোপাল সোনাদেরকে আবারও নিয়ে চলে এসেছি ছাদের মধ্যে, আমার গোপাল সোনাদেরকে স্নান করাবো বলে। তো এখন বাজে প্রায় দশটা সাড়ে দশটা মতন বেজেছে। তো তার আগে কিন্তু আমি অনেক আগে এসেছি, এগুলো একটু জোগাড় করতে কিন্তু সময় লাগছে। তো এই শীতকালে কিন্তু আমাদের প্রত্যেকের যেরকম শরীরটা কেমন শুষ্ক হয়ে যায়, একটা রুস্ক শুষ্ক ভাব লাগে, তো আমাদেরকে কিন্তু এই রকম মনোভাব নিয়ে ভাবতে হবে যে আমার গোপাল সোনা কিন্তু মানে আমার ভগবানেরও এই রকম শরীরটা এরকম হয়ে যাচ্ছে। তো সেই ভেবে কিন্তু নিজেদের যেরকম এই শীতকালে একটু বেশি করে ভালো করে যত্ন নেওয়া হয়, তো সেই রকম গোপাল সোনাকেও কিন্তু সেইভাবে যত্ন নিতে হবে। তো চলো আজকে তোমাদেরকে এই ঠান্ডাতে আমার গোপাল সোনার রঙ্গটা কীভাবে চকচকে করা যায় বা রাখবে তোমরা, সেই মানে প্রসেসটা তোমাদেরকে বলবো। তো তোমরা কিন্তু সবসময় লক্ষ্য করবে, দেখবে আমার গোপাল সোনাকে কিন্তু সব মানে বেশিরভাগ খুব একটা কালো লাগে না, মানে কালচে হয়ে যায় না কেমন, মানে ওর কিন্তু অঙ্গরাগ সবসময় মানে সবসময় চকচক করে ও এমনিতে। তো তবুও মানে কয়েকদিন হয়ে গেল, অনেক দিন হয়ে গেল ওকে ভালো করে পরিষ্কার করানো হয়নি, মানে আমার সোনাদেরকে ভালো করে পরিষ্কার করা হয়নি। আর ঠান্ডার সময় তো তো তাড়াতাড়ি করে স্নান টানগুলো করানো হয়। তো পঞ্চামৃততেও অনেক দিন অভিষেক করানো হয়নি। তো যাই হোক, আজকে তোমাদেরকে দেখাবো। তো দেখো এই ঠান্ডার সময় কিন্তু চন্দন যেহেতু ঠান্ডা, তো সেই এই জন্যে কিন্তু চন্দন মানে খুব একটা দেওয়া হয় না, তবুও চন্দনের ফোঁটা দেওয়া যায়। আর চন্দন শরীরে লেপন করা যায় না, মানে চন্দন যেহেতু ঠান্ডা, কিন্তু সুগন্ধ আছে বলে আমি কিন্তু অল্প করে একটু জলের সঙ্গে নিয়ে নিলাম। আর তার মধ্যে অগরু দিয়ে দিয়েছি আর গোলাপ জল দিয়ে দিচ্ছি। তো আমি তো একটু ভেতরে গোপাল সোনাকে স্নান করাবো বলে ভাবি, কিন্তু এই যে ছাদেরতে সামনে না খুব সুন্দর রোদ্দুর আসে, তো সেই জন্য আমি ধীরে সুস্থে আমার ভগবানকে একটু নিয়ে আসি। আমার গোপাল সোনাকে নিয়ে আসলে মানে নিজেদেরও স্নান করে যেরকম একটু গায়ে রোদ্দুর লাগলে ভালো লাগে, তো সেই জন্যে আমার গোপাল সোনাদেরকে আনা। আর আমাদের ছাদটা একটু ঘেরা মতন আছে, কোনো অসুবিধা নেই, তো সেই জন্য নিয়ে এসেছি। তো চলো স্নানের জলও আমি রেডি করে নিয়েছি তুলসীপত্র ফুল দিয়ে। আর এই দেখো এর মধ্যে কিন্তু আমি একটু গোপীচন্দন নিয়েছি, আর গোপীচন্দন দিয়ে প্রথমে একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আমি ওর মধ্যে একটু লেবুর রস দিয়েছি। আর যে লেবুটা কেটেছিলাম যে মানে খোসাটা, সেটা কিন্তু ফেলে দিইনি, সে গুলে যাওয়ার পরে সেটাকে আবার নিয়েছি, নিয়ে তার মধ্যে গোপীচন্দন মিশিয়ে নিয়ে আর এইগুলো ভালো করে গোপাল সোনার কিন্তু অঙ্গতে লাগাচ্ছি। তো দেখো দিতে মাত্র কিন্তু সঙ্গে সঙ্গে একটা চকচকে ভাব এসে গেছে, তোমরা দেখলেই কিন্তু বুঝতে পেরে যাবে। আর ফোনটা কিন্তু অনেক দূরে রয়েছে, সেই জন্য অতটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, কারণ আমার এখানে সমস্ত কিছু ভগবানের জিনিসপত্র রয়েছে। আর আমার ছেলেই ফোনটা ধরেছে, তো তো ছোটো, ওর পায়ে টায়ে লাগবে বলে আমি ওকে দূর থেকে বলেছি। ও আবার একটু ঘুরে ঘুরে আসছে, তবুও বলছি বাবা সরে যা। আর হ্যাঁ, আমি কিন্তু এই যে ছাদে আসার আগে কিন্তু আমার যে ছাদটা আছে, মানে যেখানে বসিয়েছি আমার ভগবানকে, মানে আমার গোপাল সোনাকে, সেখানে কিন্তু জল দিয়ে আগে সমস্তটা কিছু সব জায়গা ভালো করে পরিষ্কার করে গঙ্গা জল দিয়ে করে নিয়েছি। যতই হোক আমরা এখানে হাঁটি তো, পায়ে হাঁটি টাঁটি তো, সেই জন্য কিন্তু জায়গাটাকে আগে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তো দেখো আমার গোপাল সোনাকে কিন্তু নিয়ে এসেছি। আর আমার আমার নীল সোনাকে কিন্তু আমি দিচ্ছি না। তোমরা হয়তো ভাবছো যে নীলকে কেন দিচ্ছ না, কারণ ওকে এমনিতেও নীল গায়ের রং, তো নীল বর্ণ ওর এমনি ওর এইসব দিলে কিন্তু তাড়াতাড়ি কি হয় না, ওর গায়ের রংটা উঠে যাবে। তো সেই জন্যে আমি ওকে দিই না। আমার নয়ন সোনাকে আর মোহন সোনাকে দিয়ে আমি ভালো করে পরিষ্কার করাই। তো দিতে মাত্র কিন্তু ওদের রং মানে কি সুন্দর একটা গায়ের একটা চকচকে ভাব এসে গেছে। তো দেখো বেশি কিন্তু কোনো ঝামেলা নেই। তোমরা যদি বাড়িতে বাড়ির কোনো এমনি যে কোনো বিগ্রহ থাকে, মা লক্ষ্মী বলো, লক্ষ্মীনারায়ণ, রাধাকৃষ্ণ, তোমরা কিছু তোমাদের দিতে লাগবে না, শুধু এরকম একটা তিলক মাটি এনে রেখে দেবে। আর একটু পাতিলেবু দিয়ে যদি তোমরা এরকম প্রায় মাঝে সাঝে যদি সবসময় না পারো, এরকম সপ্তাহখানেক পরে বা এক মাস পরেও তোমরা যদি এরকম পরিষ্কার করো, দেখবে বিগ্রহ সবসময় কিন্তু একটা চকচকে ভাব থাকবে। আর আমরা এই যে সেবা পূজা অস্তিগুলো করি, মানে ভগবানের মূর্তির সেবা যদি করি, মূর্তি যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে ভালো লাগে না। যে কোনো পোশাক আশাক পরালে একটা সৌন্দর্য আলাদা লাগলে তবে তো ভালো লাগে। যেরকম আমাদের নিজেদের একটা শরীর যদি না পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সেটাকে যতই আমরা সাজাগোজা করি না কেন একটা ভালো লাগে না। তো সেই রকম ভগবানকে কিন্তু সবসময়ের জন্যে একদম পরিষ্কার করে সবসময় রাখতে হয়। তো আমারও তো সংসারে কাজকর্ম থাকে, তো সবসময় সত্যি আমি পরিষ্কার করতে পারি না। বিশেষ করে এই ঠান্ডা পড়েছে তো, ঠান্ডাতে কিন্তু গোপাল সোনাদের স্নানেরও একটু ডিস্টার্ব হবে। তো কী আর করা যাবে, কিন্তু আমার মনে মনে হচ্ছিলো যে আজকের আমার গোপাল সোনাদেরকে একটু সময় করে হাতে নিয়ে একটু ভালো করে পরিষ্কার করা। আর সত্যি বলতে এই যে মাটিটা দেওয়ার পরে না, মানে যেহেতু আমার মোহন সোনাকে তোমরা দেখতে পাচ্ছ, ওর গায়ে কিন্তু ভালোই একটু কাজ করা রয়েছে, অঙ্গরাগ একটু বেশি রয়েছে, তো যেসব জায়গায় একটু বেশি মানে কাজগুলো রয়েছে, তো সেখানে কিন্তু একটু সমস্যা হয়। তো একটু জল বেশি করে নিয়ে কিন্তু পরিষ্কারটা করতে হবে, আর একটু সময় ধরে করতে হবে, তাড়াহুড়ো করে করলেও হবে না। আর যেহেতু গোপীচন্দনটা আছে তো যার জন্যে কিন্তু ওটা বসে যায়। ওটা যদি ভালো করে না পরিষ্কার করা হয় তাহলে কিন্তু কিছুক্ষণ পরে আবার মানে গায়ে থেকে মানে একটা সাদা ভাব এসে যায়। মানে প্রথম প্রথম বোঝা যায় না যে হয়তো আমরা জল দিয়ে ধুইছি, ভাবছি যে পরিষ্কার হয়ে গেছে, কিন্তু না, ওটাকে ভালো করে হাত দিয়ে বা একটা কোনো পরিষ্কার কাপড় বা তুলো দিয়ে কিন্তু ওগড়ে ওগড়ে ভালো করে পরিষ্কার করতে হবে। না হলে কী হবে পরে ওটা সেটা সাদা হয়ে উঠবে। আর তোমরা দেখে বুঝতে পারছো যে আমার মোহন সোনা গাটা কত সুন্দর চকচক করছে। এটা কিন্তু ফোনের থেকে কিন্তু অরিজিনাল আরও কিন্তু সুন্দর। মানে ফোনে আমি পরে দেখছি যে ততটা মানে পরিষ্কার বলে মনে হচ্ছে না, কিন্তু আমার কোলে যখন আমি পরিষ্কার করাচ্ছিলাম আমি নিজেই বুঝতে পারছি যে কত সুন্দর একটা মানে চকচক করছে, মানে আর কি সুন্দর অপূর্ব দেখতে লাগছে আমার মোহন সোনাকে। তোমরা দূর থেকে হয়তো বা ফোনেতে ততটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু সত্যি তোমরা যখন এই রকম প্রসেসে যখন তোমরা শুধুমাত্র এই যে গোপীচন্দন আর শুধু লেবুটাই দিয়ে যখন তোমরা বিগ্রহ পরিষ্কার করবে, দেখবে কত সুন্দর মানে এই যে গোপাল সোনাকে পরিষ্কার করবে। তো দেখো স্নান টান করানোর পরে গাটা মুছিয়ে দিয়েছি আমার নয়ন সোনাকে আর নীল সোনাকে বসিয়ে রেখেছি। তারপরে কিন্তু আমি একটু জনসন বেবি ক্রিম দিচ্ছি, এটা আমার আগের বছরের কেনা ছিল, তো আমি এই শীতে এইটাই ব্যবহার করি। হ্যাঁ, তো ক্রিমটার থেকে কিন্তু তেলটা আরও বেশি ভালো। তো আমার কাছে তেল তেলটা ছিল না, তো আমার কাছে ক্রিমটাই আছে, আমি ক্রিমটাই মাখিয়ে দিচ্ছি। তো দেখো ভগবানকে কিন্তু এইরকমভাবে শীতকালে নিজেদের শরীর যেরকম যত্ন নিচ্ছি আমরা, তো সেই রকম কিন্তু ভগবানকেও এরকম করে মাখানো মাখাবে তোমরা, না হলে কিন্তু কী হবে। তো ছোট্ট সোনা আমাদের নিজেদের সন্তানের যেরকম গাটাগুলো স্নান করানোর পর একটু তেল মাখিয়ে দিই, না হলে কেমন একটা উস্কো খুস্কো দেখতে লাগে, তো সেই রকম। আর বিশেষ করে আমার গোপাল সোনাদেরকে কেন দিচ্ছি বলো তো, এই যে খড়ি মাটিটা যেটা মানে গোপীচন্দনটা দিয়েছি সেটা তো দিলে সাদা মতন হয়ে যায়, তো সেই জন্য আরও বিশেষ করে দিচ্ছি। তো এটা দিলে কী হবে, একটা সুগন্ধ বেরোবে আর এমনি শরীরটাও ভালো চকচক করবে, মানে দূর থেকে একটা সুন্দর, মানে তুমি যত দূরে যাবে তো তত মনে হবে যেন গোপাল সোনার মুখটা যেন মানে একটা চকচক করছে, একটা মানে ঝলমল করছে, এত সুন্দর লাগছে। তো আমি তো আজকে স্নান টান করিয়ে বিকালে যখন আমার গোপাল সোনাকে দূর থেকে দেখছি, ভোগ দিতে গেছি, শুধু দেখতেই থাকছি যে এত সুন্দর লাগছে, মানে কি বলবো, কি অপূর্ব দেখতে লাগছে, মানে একটা সুন্দর। তো সব সময় মনে হয় যে এরকম প্রত্যেক দিন একটু করে গোপাল সোনাকে পরিষ্কার করি, কিন্তু মানে সময়ের জন্য হয়ে ওঠে না গো। হ্যাঁ, এরকমভাবে পরিষ্কার করাতে গেলে কিন্তু একটু সময় লাগে, প্রায় অনেকক্ষণ সময় লাগে, কারণ ওটা মাখানোর পরে তারপরে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুইতে হয়, তো তার জন্য কিন্তু সময় লাগে। আর এখন তো বুঝতে পারছো ঠান্ডার সময় ছোটোবেলা নিজেদের কাজকর্ম সমস্তটা সারতে সারতে কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। তো তারপরে কিন্তু আমার নয়ন সোনাকে ড্রেস পরাচ্ছি। তো নয়ন সোনাকে ড্রেস
ভিডিওটাকে একটু স্পিড করে দিয়েছি, কারণ দেরি হবে, মানে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, যার জন্যে একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি। তো সবার শেষে দেখো আমার নীল সোনাকে কিন্তু ড্রেসটা পরাচ্ছি আর একটু সাজুগুজু করাবো, কারণ কি বলো তো, একটু ওদের গাটাগুলো পরিষ্কার করে দিয়েছি, চকচক করছে, আর একটু না সিঙ্গার করালে ভালো লাগবে না। তারপরে কিন্তু একটু হারটারগুলো পরিয়ে দিয়েছি। আর এই শীতকালে তো একটু টুপি টুপিগুলো পরে পরে থাকে বলে সব সময়ের জন্য কিন্তু আমি হার টারগুলো বেশি পরাই না। তো যেহেতু এখন একটু টুপিগুলো পরাচ্ছি না, আর এখন একটু স্নান টান করেছে, রোদ্দুরে থাকছে, তো একটু একটু সাজিয়ে দিচ্ছি, তো ভালো লাগে। তো আমার মোহন সোনা কিন্তু সবসময় সিম্পল থাকে। তো তারপরে কিন্তু আমি রজনী যে সেন্টটা রয়েছে তো সেটাকে একটু দিয়ে দিলাম, বেশ ভালো লাগছে। আর এই যে আমাদের গাছের একটা ফুল হয়েছিল, এই ফুলটাকে আমি দিয়ে দিলাম। তো তারপরে আমার গোপাল সোনারা তো একটু বসে এখানে থাকবে, তো শুধু কি বসে থাকবে, একটু খেলনা দিয়ে দিলাম। তো সমস্ত শৃঙ্গার করা হয়ে যাওয়ার পরে তারপরে কিন্তু খেলনা টেলনা দিয়ে তারপরে একটু গোপাল সোনাকে মিষ্টি দিয়ে ভোগ লাগালাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিও নিয়ে। রাধে রাধে, হরি বল।